হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি।
তেল হলো দিবি।
আজকে আমার বোনের জন্মদিন। বোনের জন্মদিনে আমি এখানে উপস্থিত ছিলাম বাবার বাড়িতেই। তো প্রতিটা মেয়ের কাছে বা ছেলের কাছে জন্মদিনের অতটা তাৎপর্য না থাকলেও আমার বাবা মা সবসময় সন্তানের জন্মদিন ঠিকই মনে রাখবে।
তুই কি করবি নি কেক কাটার দিন তোরটা
সব কিছু ভুলে গেলেও এটা মনে রাখবেই।
ওই দেখ ওইতে দোকান দিতেছে।
তো এই তো বাবা বোনকে আশীর্বাদ করছে।
যা তুমি
বাবা মায়ের আশীর্বাদ সবার ওপরে।
বুড়ি
আনন্দর একটি মুহূর্ত। এর ভেতর আমার প্রচুর ঠান্ডা এবং জ্বর এসেছে, যার কারণে আমার কণ্ঠটি কেমন হয়ে গেছে।
ওই
তো এর জন্য তোমরা আমার ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবে।
একবার দেখ গাড়ি তুলতে আর একবার
তোমাদের সাথে এটা শেয়ার করার জন্য দিলাম আমি।
তুমি করো, তুমি করো।
নাকে কথা গিয়েছিল, তো এখন তো তাও একটু ভালো আছি।
ভগবান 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 ভগবান, সুখ দাও, শান্তি দাও,
বোন বাবার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে। অনুষ্ঠানটি ঘরোয়াভাবে করা হয় আমাদের, বেশি বড় করে করা হয় না, ওই ঘরোয়াভাবে বেশিরভাগ দেখা যায় করা হয়।
তুমি নাও।
সব ভাস্তি ভাস্তে ভাগ্নে এদেরকে নিয়ে এসে করা হয়। ছোটোখাটো একটি আয়োজন করা হয়। এই তো মা আশীর্বাদ করছে এখন। এদিকে আমার ছেলে এত চঞ্চল হয়েছে, সদাশিব বাবু, চঞ্চলতার কোনো সীমা নেই।
মাসি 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 কি
সে প্রচুর চঞ্চলতা
ওই দেখো দেখো দেখো।
করে, সে স্থির হয়ে বসে থাকবে না। এই যে এখন বাবার কোলে আছে।
এই কি কর, তারপর দিদির বোনকে নিয়ে যেতে মনটা খারাপ হয়ে গেছে ভাই,
কি দিল মাসি? কি দিল মাসি?
ভিতরে ভিতরে দুঃখ, বাইরে
কি দিচ্ছে
বাইরে।
মাসি? কি দিল
এই যে আমার ভাস্তিটা দুষ্টুমি করছে,
মাসি? কি দিল?
এবার স্বাদ বেরো না করে মিষ্টি হয় না কিছু হয় তাহলে জল
সব সময় পিছে লাগবে আমার ছোট বোনটার।
তো তোমরা দেখতে থাকো, আর আমার ভিডিওগুলো তোমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব
আমি আজকে সিগারেট
কি হচ্ছে?
করবে আমার চ্যানেলটি, আমার পাশে থাকবে। ইতিমধ্যে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা সব সময় আমার পাশে থেকো। এই তো এখন আমি আশীর্বাদ করতে নিয়েছি।
ওই তো দাদা করে,
ছোট ভাস্তের হাতে
দাদাই করে।
ফোনটা দিয়েছি, তাকে ভিডিও করতে বলেছি, তবে সে কি ভিডিও করেছে সেই জানে।
টাকা নিচে টাকা দিব।
এই দেখো, এরপর আমাকে আর দেখাই যাবে না।
নিমুনি দেখছেন পিছিয়ে ডিস্টার্ব করে
দুই ভাই বোন
বেশি টাকা নিচে
ভিডিও ভিডিও করতে দেয়।
টাকা নিয়ে মারামারি লাগিয়েছে।
দাদা ভিডিও করে নে, ভিডিও।
এই দেখো ক্যামেরাটা কেমন করে এলোমেলো ভাবে ধরেছে। তো কি করার, ছোট মানুষ এখন।
পালা দিছে।
টাকা বাজিয়ে দে।
না না না,
করি করি দে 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 হনে
আমার বোনের এবার জন্মদিনে সে জামা নেয়নি,
সর।
দে দে দে, ভিডিও তো।
তার ইচ্ছা ছিল সে এবার শাড়ি পরবে।
বেশি
তবে শাড়ি পরে আমার বোনটাকে অনেক সুন্দর লাগছিল। এখন মোমবাতি ধরানো হচ্ছে, ঝাড়বাতি আমার ছোট ভাস্তি ধরাই দিল। এদিকে আমার ছেলে তো মহা খুশি, সে ধরবে।
হ্যাপি বার্থডে। হুম
বোনকে আশীর্বাদ করি সে যেন অনেক ভালো থাকে, তার
চাকরি ফেলে
হুম, নিধি যা,
লেখাপড়া সে এগিয়ে নিয়ে যাক।
দা তিনজনে দা
এই চুপ, নিঝর ধর।
আপনারাও সবাই আশীর্বাদ করবেন আমার বোনকে,
ওই যে বাবার
মোমবাতি দাও, মোমবাতি।
সে যেন মানুষের মতো মানুষ হয়,
ওইটুকু, ও মোমবাতি নাই।
বড় বোন আছে।
না, এই যে এগুলো তো ধরাইলাম, একটা ধরাইতে হবে।
সবার দুঃখে
Happy
Happy birthday to
সে যেন পাশে দাঁড়াতে পারে।
birthday
you, happy birthday to you, happy
আমার কিছু ধরা, কিছু ধরা
এই যে আমার তোমাদের সদাশিব
birthday, happy birthday to you Jhuma Karmakar.
দেখছে, আর সে এনজয় করে, সব কিছু এনজয় করে, আর
দে, বাপাকে একটু খাওয়া দে, বাপ একটু তো খাওয়া দি।
স্থির হয়ে সে থাকবে না।
তাই হবে।
তারপরে থেকে খাবার শুরু।
তোর খাওয়া যাবি না,
হুম,
তোর আজকে গুরুবারে গেছিলি নিরামিষ খেতে।
আমি আমি
এখন কেক কাটা হলো, এখন
দাদা গেছিল,
তোর রেহা দেওয়া লাগবে।
খাওয়া হবে।
ফেলে দিচ্ছে নিতে পারে।
দাদাও দাদাও গেছিল।
আমার ভিডিওতে আমার ভুল ত্রুটিগুলো তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে।
আচ্ছা খাইস নি, খাইস নি, এই
সুন্দর
এখন।
হ্যালো গাইস, দেখুন স্বামীটাকে।
বাপে
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য আশীর্বাদ করবে।
তারা একটু ধৈর্য ধর, আমি কিছু দাও না।
আমার হাতে কিছু হবে না।
জমা জামা একটা কাপড় পরে নেবে না, কাপড় পরে নেবে।
তো দেখতে থাকো, সীসা আর একটু আছে। আমার পুত্র খাবে না, সে খেতে নারাজ, তাকে কোনোভাবেই মুখে
কে দেখাই কে দেখাই কে দেখাই কে দেখাই কে দেখাই
বাবাকে দে।
দেওয়া সম্ভব হলো না।
খেলে
তো আজকে এই পর্যন্তই।
একবার দেন।
তোমার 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 মোমবাতি ফুদাও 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 তুমি দাও দিগাও বেশি ফুদাও
আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। Tata, bye bye.
ফুদাও।